রোহিত শর্মার টেস্ট অবসর ভারতীয় ক্রিকেটে নতুন অধ্যায়ের শুরু নাকি শেষের সুর? সত্যিটা জানলে আপনি অবাক হবেন। ভারতীয় ক্রিকেটের হিটম্যান রোহিত শর্মা, তার ব্যাট থেকেই বেরিয়েছে এমন সব ইনিংস যা চিরকাল ক্রিকেট প্রেমীদের মনে থাকবে। কিন্তু এখন কি সময় এসেছে রোহিতের টেস্ট কেরিয়ারকেই বিদায় জানানোর? চলুন বিস্তারিত জানা যাক আজকের এই ভিডিওতে। রোহিতের টেস্ট কেরিয়ার শুরু হয়েছিল 2013 সালে। যদিও সাদা বলের ক্রিকেটে তিনি শুরু থেকেই উজ্জ্বল। লাল বলের ক্রিকেটে নিজের জায়গা পাকা করতে তাকে অনেক লড়াই করতে হয়েছে। কিন্তু 2019 থেকেই ওপেনিং পজিশনে ব্যাট করতে এসে তিনি একেবারে অন্য মেজাজে দেখা দিয়েছেন। সম্প্রতি মেলবোর্নে প্রথম ইনিংসে ব্যর্থতার পর আবারও প্রশ্ন উঠেছে রোহিত শর্মার টেস্ট কেরিয়ার নিয়ে। একের পর এক টেস্টে যেভাবে ব্যর্থ হচ্ছেন রোহিত, তা সমস্যায় ফেলছে ভারতীয় দলকে। জানা গেছে, মেলবোর্ন টেস্ট চলাকালীনই রোহিতের সঙ্গে আলোচনায় বসবেন প্রধান নির্বাচক অজিত আগারকার, যেখানে রোহিতের টেস্ট ক্যারিয়ারের ভবিষ্যৎ নিয়ে আলোচনা হতে পারে। অ্যাডিলেড এবং গ্যাবায় 6 নম্বর খেলার পর মেলবোর্নে রোহিত ফিরেছিলেন ওপেনিংয়ে। সেখানেও 5 বলে মাত্র 3 রান করেছেন। প্যাট কামিন্সের বলে যেভাবে আউট হয়েছেন তা দেখে বিস্মিত হয়েছেন অনেকেই, কারণ আউট হওয়ার মতো বলই ছিল না সেটা। এই সফরে 5 ইনিংসে মাত্র 19 রান করেছেন রোহিত। আগারকার এখন মেলবোর্নে রয়েছেন, সেখানে রোহিতের সঙ্গে আলোচনায় বসতে পারেন তিনি। শোনা যাচ্ছে, ভারত যদি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলতে না পারে তাহলে সিডনিতে রোহিতের শেষ টেস্ট খেলতে চলেছেন। টেস্ট ক্রিকেটে রোহিত শর্মার যাত্রা ছিল রঙিন, কিন্তু প্রশ্নটা থেকে যায়, তিনি কি সত্যি টেস্ট থেকে সরে দাঁড়াচ্ছেন? আপনার কি মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং ক্রিকেট সম্পর্কিত আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে ফলো করে পাশে থাকুন যাতে পরবর্তী ভিডিওর সকল আপডেট সহজেই পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।